স্যার, ওই নজু সিটারের বাড়ির তো যাচ্ছি, ওই শালাক যা পালি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কত দেখি নতুন কিস্তি।
স্যার ওই দিন ফটকা, ওই কাজ কয়দিন ধরে খুঁজতেছি।
নামেন নামেন নামেন, ধরেন ধরেন।
এ ফটকা ভাই, এ ভাই জোর দেন না, এ ফটকা ভাই, এ ফটকা ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, জোর দেন না, এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, কিস্তি দিবেন না ভালো কথা, আমার স্যারের সাথে কথা কন।
কেন ভাই সমস্যা কি? নতুন ঋণ নিয়ে আপনি কিস্তি দিচ্ছেন না? ঋণ নেওয়ার সময় তো এভাবে বলছিলেন না যে কিস্তি সমস্যা হবে না নে। কিস্তি দেন, কিস্তি পাই কিস্তি দেন।
কিস্তি কি খালি আমাকে দেই দিছিলেন? হ্যাঁ, কে কিস্তি দেওয়ার সময় কে মহিলা তিন সাহেবের পারতেছেন না? আমার বউ চলে গেছে, আমার বউ লিয়ে আসি দেন, আমি কিস্তি দেবো না।
কে রে ভাই কিস্তি দি কি আপনার বোধ একটু আমরা লিছি নাহি? আপনি ঋণ দিছি কিস্তি দেন।
কিস্তি মিস্তি দিতে পারবো না নে। আমার ব্যান্ডটা ভেঙে রয়েছে, সে এক যন্ত্রণা, ওই শালি চলে গেছে আর এক যন্ত্রণায়, আর মুততে পারিনি, হাঁকবে পারিনি, ইয়ে যাবে পারিনি, চাষটারে বসতে পারিনি। আপনারা সবসময় ই করছেন, মেয়ে লোক যা ধরেন গা যান, ওই মেয়ে লোক কিস্তি দিবেন, কে টিয়া দেওয়ার সময় না তো আপনারা ওই মেয়ে লোকের হাতে টিয়া দেন, একে আমার হাতে টিয়া দিছেন, যাবে মেয়ে লোক ধরেন গা।
নাটকের কথা বাদ দেন, ঋণ লিছেন কিস্তি দেন। কেবা বেটা ছাউল হয়েছেন যে বউ চলে যায় বউ রাখতে পারেন না,
ভাই এইটা নিয়েই আমার পরিবারের অশান্তি, আমি ভাই মারিয়ে ফেলা দিলেও আমি কিস্তি দিয়ে পারবো না।
ওইসব বুঝিনি ভাই। কিস্তি দেওয়াই লাগবি, এতে বসলাম কিস্তি নিয়ে আসেন, তারপরে যাবো।
তাহলে বসেন, কি করবো, আপনি বসেন, কিস্তি আমি যেন তিনি বাড়ি জোগাড় টোগাড় হয়ে মেরে নিয়ে আসি, আপনারা তার মেয়ে লোক ধরবেন না নে।
আচ্ছা যান নিয়ে আসেন।
স্যার ওই বেটা শালা ফুটকি মনে হয় আর আসবি না, বুঝছেন?
তাহলে কি করা যায়?
চলেন চলেই যাই, তো গেছে মেলাক্ষণ আগে।
হ্যাঁ চলেন চলে যাই, কালকে এক সময় করে আবার দুইজন আসবো না, চলেন।
ঠিক আছে।
তারপরে ফটকাক দেখবো না।